বন্ধুরা দেখো আমরা কত বোম এনেছি আজকে।
ওই একটাই ফাটাবো,
চরকি ফাটাবো মানে চরকিটা
দেখো এখানে একটা বোম ফাটাতে এসেছি আমি, এই যে ব্ল্যাক
ফালটা উঠিয়ে দাও সাদা
কিচ্ছু উঠাতে হবে না।
ক্যাট, দেখতে থাকো তোমরা, ওই যে যাচ্ছে বোম ধরাতে, বুঝতে পারলে?
দিয়ে ওখানে। ও বাবা না, ফালটা উঠাও, নাহলে কিন্তু ফটাস করে ফেটে যায়।
চলো দেখবো, দেখা যাক বোম। বন্ধুরা দেখো কত বোম এনেছি, দেখো আমরা, এই দেখো কত রকমের বাজি আছে, দেখো এই দেখো কত সুন্দর সুন্দর কত বোম এনেছি দেখো বন্ধুরা, আজকে সব ফাটাবো আমরা, ঠিক আছে?
ছোট ছোট পুতুলি বোম করে ফাটে না, প্রচুর জোরে এই যে ওইগুলো তলার
চলো দেখা যায় যে সাপবাজি, ঠিক আছে, কোবরা কোবরা কিং কোবরা।
বাবা পালিয়ে আসো।
ওইদিকে জামাইবু গেছে বোম ধরাতে, কোথায়
ওই যে
কই গেছে? ওই যে বোম ধরাতে গেছে। তোমার আওয়াজটা শোনো, ঠিক আছে? দেখা যাচ্ছে না, ঠিক আছে? ওই যে আলো জ্বলছে, দেখো, বাবা কি আওয়াজ। দেখো এখানে একটা ইউনিক বাজি আছে, ঠিক আছে, মেড ইন ইন্ডিয়ার। দেখো এটা, এই দেখো, দেখা একবার এগুলো, এবার খুলে দেখা, খোল খোল, কিছু হবে না, এটা খোল না।
হাতে চাপ লাগলে ফেটে যাবে কিন্তু।
যতক্ষণ না নিচে পাওয়া হবে না।
হাতে জোরে ঘষা লাগলে ফেটে যাবে।
দেখো ইউনিক একটা বাজি, বুঝতে পারলে? হেভি সুন্দর কিন্তু, দেখবা এই
এরা আমাকে একটা দে রানি,
দাঁড়াও, এটা ফাটে
দেখো জিনিসটা, দেখো দেখা দেখা,
ঘরের মধ্যে ফাটিস, এই সাইডে ফাটা,
কষ্ট হবে, দাঁড়াও।
এই দেখো, এই দেখো বন্ধুরা, দেখো, এই দেখো,
এই ঘরের মধ্যে ফাটাস, সারা বাড়ি পাথরগুলো ছিটাচ্ছে,
এই ওই পারে
আমি বাজি দিতে ওকে এবার ফাটাবো। এখানে এখানে মারো, এখানে, এই দেখো, এই দেখো, এই দেখো, কত সুন্দর, মেঝেতে মারলেই ফেটে যাচ্ছে, বুঝতে পারলে? ওই দেখো, এই দেখো, মেঝেতে মারলেই ফাটছে, দেখো নাচ দেখেছো বোম্পে, কত নাচ।
আর ফাটাস না।
এই দেখো, এই দেখো, যেখানে আগের বছরে এই যে চরকি আছে, ঠিক আছে, আর এখানে যে তারাবাজিও আছে। চলো আজকে তারাবাজি আর চরকি ভরাবো।
আগে একটা ডিলিট করে দিয়েছো? হ্যাঁ, এই তো ডিলিট হয়ে গেছে, দেখা এগুলো ছিটবে।
না কিছু ডিলেট করিনি। এই দেখো এখানে চরকি ধরানো হচ্ছে, চরকি এটা ড্যাম খেয়ে গেছে আমার আগের বছরের না, বুঝতে পারলে? দেখো আগের বছরের চরকি ধরাবে আমরা এখানে। বোম কিন্তু আজকে অনেক কিনে নিয়ে এসেছি, ঠিক আছে? অনেক রকমের বোম আছে এখানে, আগুন থেকে আগুন জ্বালিয়ে বোম, এই যে কোবরা বোম, এগুলো সব আগুন জ্বালিয়ে ধরাতে হয়, ঠিক আছে? চলো আজকে ভালোই মজা হবে, বোম টোম ফাটাবো অনেক রকমের।
দেখি একটু, দে একটু দে,
এখানে যে তারাবাজি, আর বুঝতে পারলে, দেখো তারাবাজি ধরাচ্ছে, তারাবাজি দিয়ে ধরাও তাড়াতাড়ি ধরবে তাহলে। দেখো তারাবাজি দিয়ে আজকে বোম ফাটানো হবে।
ও সরা ওগুলোকে।
এই যে চরকি আছে, চরকি ঘুরাবো আমরা ঘরের মধ্যে। দেখো কি বাজি ফুটাচ্ছে, দেখো, দেখা, মার মার, অন্য একটা, অন্য একটা, দেখো কি বাজি ফুটাচ্ছে, দেখো, ওই দেখো।
এটা ফালতু।
এই একটা এক্সপেরিমেন্ট করছে, এই যে একটা বাজি আছে, এটা উপর থেকে ফেলবো, দেখবো ফাটে কিনা। চলো, সালা ফেটে।